কেউ বলেনি, কেউ বলেনি ভালোবাসি। আমার জন্য কেউ কখনো অপেক্ষায় থাকেনি। কেউ কখনো পথ আগলে দাঁড়িয়ে থাকেনি। কেউ বলেনি ভালোবাসি। অথচ খুব খুব চেয়েছি কেউ একজন অপেক্ষায় থাকুক, কেউ একজন পথ আগলে দাঁড়াক, কেউ একজন অকারণে অস্থির হোক, কেউ একজন বলুক ভালোবাসি। গোলাপ হাতে কেউ বলেনি হাঁটবে চলো, দুপুর রোদে ফাগুন হাওয়ায় হারিয়ে যাব। কেউ বলেনি, কেউ বলেনি সন্ধে হলো একটু বসো। কেউ বলেনি জ্যোৎস্না রাতে ভিজবে চলো। কেউ বলেনি অনেক হলো এবার ফেরো। কেউ দেখেনি, কেউ জানে না মনের কোণে মেঘ জমেছে নিকষ কালো, অভিমানের পাহাড়গুলো অনেক বড়। কেউ দেখেনি, কেউ জানে না বুকের মাঝে ক্ষরণ কত। কেউ বলেনি দুঃখগুলো তুচ্ছ করো। কেউ বলেনি, কেউ বলেনি, কেউ বলেনি ভালোবাসি।